আজকে আপনাদের অনুরোধের কথা মাথায় রেখে আপনাদের ওই অনুরোধের প্রশ্ন নিয়ে আমরা চলে এসেছি। আপনাদের অনুরোধের প্রশ্ন, ইন্টারভিউ প্রশ্নে সাধারণত কিভাবে জিজ্ঞেস করা হয়? তাহলে ইন্টারভিউতে প্রশ্ন মানে এই যে প্রশ্নগুলো, এই যে আমরা যে আলোচনা করলাম এতক্ষণ ধরে যে বিভিন্ন জাতীয়, আন্তর্জাতিক এবং স্বাস্থ্যসম্মত সমাজ সচেতনমূলক দিক, তাহলে সেই দিনগুলো কেন ফেমাস সেগুলো আমরা আলোচনা করেছি। এবং আপনারা অনুরোধ পাঠিয়েছেন যে কি ইন্টারভিউতে এই কোশ্চেনগুলো কীভাবে জিজ্ঞেস করা হয়। ঠিক আছে, আপনারা আপনাদের কোনো রকম সহায়তায় আমাদেরকে ফোন করতে পারেন, SMS করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে 7679113426। আপনারা 24x7 যে কোনো সময় আমাদেরকে ফোন করতে পারেন, আমরা আপনাদের কোশ্চেনের উত্তর দিতে বাধ্য থাকবো 24x7। তো চলুন ইন্টারভিউতে যে প্রশ্নগুলো যেভাবে জিজ্ঞেস করা হয়, দেখুন প্রশ্নগুলো লেখা আছে, শিক্ষক হিসেবে কোন কোন দিবস স্কুলে পালন করা উচিত। নেক্সট 2 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, শিক্ষক হিসেবে কোন কোন দিবস স্কুলে পালন করা উচিত। তার মানে আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা ক্রস কোশ্চেনে আপনাদের জিজ্ঞেস করা হচ্ছে যে বিদ্যালয়ে কোন কোন দিন পালন করা হয়। নেক্সট কোশ্চেনে চলে আসি, কোশ্চেন নাম্বার 2-তে, শিশু দিবস কবে পালিত হয় এবং কেন? আমরা একটু আগে ভিডিওতে আলোচনা করলাম যে শিশু দিবস এবং বিশ্ব শিশু দিবস, আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সেইখান থেকে কিন্তু এই কোশ্চেনে অ্যান্সার হবে বিশ্ব দিবস কবে পালিত হয় এবং কেন। 3 নম্বর প্রশ্নে আছে যে শিক্ষক দিবসের তাৎপর্য কী বা কেন শিক্ষক দিবস পালন করা হয়, সাথে সাথে কিন্তু আপনাদের ডেটটাও বলতে লাগবে। 4 নম্বর প্রশ্নে আছে পরিবেশ দিবসে স্কুলে কি কার্যক্রম করানো হয় বা কার্যক্রম করবেন। এই যে অ্যাক্টিভিটি, এই অ্যাক্টিভিটি কিন্তু আপনাদের কাছে জানতে চাইছে এই অ্যাক্টিভিটিটা। নেক্সট হচ্ছে কোশ্চেন নাম্বার 5-এ, 5 নম্বর প্রশ্নে সাক্ষরতা দিবস কেন গুরুত্বপূর্ণ? সাক্ষরতা দিবস এর সাথে সাথে কিন্তু আপনাকে কাউন্টার কোশ্চেন জিজ্ঞেস করবে, সেটা হচ্ছে ডিজিটাল লিটারেসি কী। আশা করি আমি আপনাদেরকে সবাইকে চেষ্টা করেছি এগুলো শেখানোর, যাদের খুব প্রয়োজন তারা অবশ্যই আসবে। আর এখন ঠিক অ্যাটলিস্ট আপনাদের যেটুকু পড়তে লাগবে সেইটুকু আমরা এখানে আপনাদের দেখিয়ে দেবো। আশা করছি আপনার ইন্টারভিউতে কোনো প্রশ্ন আটকাবে না, আপনাদের যেটা সবথেকে বেশি ভয় ছিল।